হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ausbildung পাওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা নিয়ে। ausbildung পাওয়ার জন্য মূলত আপনাকে 12 ক্লাসের পাশের একটা সার্টিফিকেট প্রয়োজন, বাংলাদেশে যেটাকে আমরা HSC বলি বা হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট। কিছু কিছু ক্ষেত্রে দশম পাস সার্টিফিকেট দিয়েও ausbildung করা যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আপনার 12 ক্লাস পাশের সার্টিফিকেট প্রয়োজন হয় বা বেশিরভাগ কোম্পানি আপনার 12 ক্লাস পাশের সার্টিফিকেট চায়। এখন একটা প্রশ্ন আসতে পারে যে আমার তো পয়েন্ট কম বা কারো পয়েন্ট বেশি কম হইতে পারে, সেক্ষেত্রে পয়েন্টের রিকোয়ারমেন্ট কি? এখানে মূলত পয়েন্টের কোনো রিকোয়ারমেন্ট নেই, আপনার 12 ক্লাসের একটা সার্টিফিকেট হইলেই হবে। এখানে মূলত আপনার ভাষাগত দক্ষতা এবং আপনি যে আউসবিল্ডুংয়ের জন্য অ্যাপ্লাই করতেছেন ওই রিলেটেড আপনার অন্যান্য কারিগরি দক্ষতা বা আপনি ওই রিলেটেড যদি আগে থেকে কিছু জানেন, ছোটোখাটো বা বড় কোনো কোর্স করেন, ওইখানে আপনার যে সার্টিফিকেট দিবে ওইগুলো আপনি যদি সাবমিট করেন তাহলে ওইগুলো আপনাকে এক্সট্রা একটা বেনিফিট দিবে। তাহলে মূলত বিষয়টা হচ্ছে যে আপনি যদি ওই রিলেটেড আগে থেকে কিছু দক্ষতা অর্জন করে রাখেন তাহলে ওইটা আপনার জন্য ভালো হবে।